আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি আমরা সবাই ভালো আছি, সুস্থ আছি এবং সম্পূর্ণ নিরাপদে আছি। কাছে দূরে এবং দেশে প্রবাসে যে যেখান থেকে এই ছোট্ট ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা। দেখেন আমার ভাগনারা পুকুর সিঁচেছে একবার সেই বর্ষা মৌসুমে, এবং দেখেন মাছ ধরতেছে। যা হোক, একটু ভিডিওটা শেয়ার করার চেষ্টা করছি। এই যে দেখেন বড় একটা মাছ ধরছে, এখানে অনেকগুলো মাছ ছিল, রাখেন দেখেন। আর মাছ সব উপরে উঠাই নিচ্ছে, যার জন্য এই যে দেখে দেখে বুঝতে পারছেন কত বড় বড় মাছ এখানে। এই যে দেখেন, আর সব উঠাই নেওয়া হয়েছে। যা হোক, এই মৌসুমে পুকুর কেউ ছেঁচে, মানে পুকুর কেউ মানে পানি একবার উঠানো হয় না, বাট এই পুকুরের ভিতরে অনেকগুলো হাঙর টাইপের মাছ হয়ে গিয়েছিল মনে হয়, যেগুলো ছোটো মাছগুলোকে খেয়ে ফেলাচ্ছিল, যার জন্য এটা পুকুরটাকে কি বলা যায় যে মাছের হাঙর মুক্ত করার জন্য এই পানিটা উঠানো হয়েছে। আবার এখান থেকে সব মাছ না, কিছু মাছ হয়তো উঠাই নেওয়া হবে, আবার এই মাছই এখানে আবার ছেড়ে দেওয়া হবে। একটু শেয়ার করলাম যে দেখেন এই দেখেন এই সাইডে পানি দেখেন, এখন কিন্তু পুরো বৃষ্টির মৌসুম, বর্ষাকাল, এবং গতকাল এই সময়ও প্রচুর বৃষ্টি হচ্ছিল। আর এই যে মাছ উঠাই রাখছে, এই যে দেখেন ক্যামেরা, এই যে দেখেন, এ করা দেখানো যাবে না, কারণ সব লাফালাফা করতেছে, মারা মারা করতেছে মাছ। যা হোক, সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।